আজকে আমার কাজ ছিল দুর্গা সাজানোর জন্য। তোমরা দেখে বুঝতেই পেরে গেছো, আমি এই যে দিদিটা আছে সোনালিদি, তাকেই আমি সম্পূর্ণ মেকআপ করে সাজিয়ে দিয়েছিলাম ঠিক এই রকম করে। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর মানিয়েছে, মানে একেবারে মুখটা দেখলেই মনে হচ্ছিল যেন দুর্গা দুর্গা। চলো শুরু করা যাক। আজকে আমি একেবারে ভগবানের নাম করে বেরিয়ে পড়েছিলাম, because এত মেঘলা আকাশ ছিল, কার্নিভালের দিন সবাই জানে যে কী লেভেলের বৃষ্টি হয়েছে। তো সেই অনুযায়ী আমি আগেই চলে গেছিলাম 2টোর সময়, গিয়ে দেখি সব কিছু একদম প্রিপেয়ার করা আছে। কোন শাড়িটি পরবে সেটা সিলেক্ট করতে না পারে আমি লালটাই পরতে বলি। আর তারপরে সোনালিদি মেকআপ করতে বসে পড়ে। একটু টাইম নিয়ে রেখেছিলাম, কারণ আমি ভাবছিলাম যে হয়তো বৃষ্টি নামবে, কিন্তু এতটা বৃষ্টি হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। আর এদিকে আমি রিং লাইটও নিয়ে যাইনি, তাই ওই যতটুকু লাইটের আলো পেয়েছি ওইটুকু দিয়েই দিনের বেলা মেকআপটা শুরু করেছিলাম। বেস মেকআপটা কমপ্লিট করার পরই হঠাৎ দেখি যে সম্পূর্ণ আকাশ একেবারে কালো হয়ে এলো। আর তারপরের ঘটনা তো সবারই জানা, সবাই একেবারে টেনশনে অস্থির যে আদৌ কার্নিভালটা হবে কি হবে না। আর এদিকে আমি বুকে দুরু দুরু করছিল, আর সেই সময়ই আমি চোখের মেকআপটাও কমপ্লিট করে ফেললাম। এই হচ্ছে দিদির আই মেকআপ। আর তারপরে ত্রিনয়ন আঁকার পালা। দিদি এবার প্রথমবার দুর্গা সেজে যাচ্ছে, এর আগের বারও দুর্গা সেজেছিল কিন্তু নিজে নিজেই, তো এবার আমাকে ডেকেছে। তো অলরেডি দেখো যে কি বড় বড় চোখ আর কি সুন্দর এমনিতেই দেখতে। আই মেকআপটা কমপ্লিট করার পর আমার শুধুমাত্র বাকি ছিল লিপস্টিক পরানো। আর এই দ্বিতীয় একটুখানি ঢিলা দিয়েছিল, কারণ অলরেডি তখন বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার খারাপ, মাঝে মধ্যে খবর আসছিল যে কার্নিভালটা নাকি আদৌ হবে না। আবার খোঁজ আসছিল যে না, ডিএম স্যার এখনও যেহেতু না করেনি তার জন্য কার্নিভালটা হবে। তো সেই হিসেবে আমি এবার একটুখানি চুলের স্টাইল করা শুরু করলাম, মানে চুলে আর কি দুর্গা ঠাকুরের চুল, কোকড়ানো চুলগুলো আনা হয়েছিল সেগুলোকেই লাগিয়ে দেব। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে যায়, একেবারে ঝোড়ো বৃষ্টি, নিচে শুনলাম যে জল জমে গেছে। আমি অ্যাকচুয়ালিতে গেছিলাম নিউ টাউনে সাজাতে, তো সেখানে অলরেডি আমি একবার গিয়ে চেক করে এসেছিলাম যে পুরো রাস্তাতে জল জমে গেছে। তো সেই অনুযায়ী আমি ভাবলাম যে আদৌ কি কিছু হবে কি হবে না। তো যাই হোক, এত চিন্তার মাঝখানে অবশেষে হয়েছে সেটাও সবাই জানে। তো এর মাঝখানে আমার চুলের সেটিংটাও হয়ে গেল, এটাকে আমি খুব সুন্দর করে ভিডিও করে রেখেছি। তো একেবারেই লাইট কম, তোমরা দেখতে পাচ্ছ, কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট ঘরের একটা লাইট এটুকুই। তারপরে আমি এই কোকড়া চুলগুলো খুব ভালো করে সেট করে দিলাম এদিকে আগে। তারপরে আমি সমস্ত যখন কোকড়ানো চুলগুলো সব ভালো মতো সেট ফেট করলাম, এরপরে পিছনে আমার একটু অসুবিধা হচ্ছিলো করতে, কারণ এতগুলো চুল ছিল আর একটু দুর্গার চুল একটু বেশি করে না লাগালে ভালো লাগে না। আর নর্মালি যদি ফটোশ্যুটের জন্য শুধু দুপাশে চুল লাগালেই হয়ে যায়, বাট এটা যেহেতু সম্পূর্ণ একটা লাইভ প্রোগ্রাম, তো আমাকে পেছন দিকেও চুল অ্যাডজাস্ট করে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হয়েছে। তো এইটুকু জায়গা আমি খুব স্পিডে দেখিয়ে দিয়েছি, এখানে আমি কোনো স্লো মোশনে ভিডিও করিনি বা নর্মাল স্পিডেও দিইনি, একটু তাড়াতাড়ি দেখানোর জন্য এই চুলগুলো আমি একটুখানি বেশ ভালো মতন স্পিডে আর কি করে দিয়েছি। তো যাকে এই চুলটা সেট করার পর আমাদেরকে একটা কাজের জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, আর সেই কাজটা হচ্ছে মুকুটটা। সৌরভদাকে ইনস্ট্যান্ট আমি ফোন করি যে তোমার কাছে মুকুট অ্যাভেলেবেল আছে কি না, সৌরভদা বলেছিল আছে। তো তারপরে এই দিদির যে বর সে গিয়ে তারপরে আমাদের মুকুটটা নিয়ে আসে। তো ততক্ষণে দেখো যে কী লেভেলের বৃষ্টি হচ্ছিলো, আমি জাস্ট ভিডিও করে যাচ্ছিলাম, এদিকে দুর্গার টেনশনে বসে আছে, বারবার ফোনাফুনি চলছে যে আদৌ কি কিছু হবে কি হবে না, মানে এগুলো নিয়েই আমার আজকের দিনটা আর কি টোটালটা কেটেছে, কিচ্ছু বলার নেই আজকে। তারপরে মা দুর্গা নিজের কাজে রেডি হয়ে গেলেন, সব কিছু গোছগাছ শুরু করছিলেন। হোয়াটসঅ্যাপে মেসেজ চলছিল যে বাস এসেছে নাকি কিছু এসেছে, কিসে করে যাওয়া হবে, টোটো করে নাকি কি করে যাওয়া হবে, মানে সব কিছু একেবারে যাকে মানে কি আর বলবো একটা মানে যা তা ব্যাপার। তারপরে অনেকক্ষণ পরে মুকুটটা আসে, মুকুট সহ ভিডিওটাও আমি তোমাদের জন্য রেখেছি যাতে তোমরা দেখতে পারো। তো এর মধ্যেই আমাদের যেহেতু কোনো কাজ ছিল না, তো ওই আর কি মা দুর্গা নিজেই নিজের মেকআপটা একটুখানি ঠিক করে নিচ্ছিলেন। একটা জায়গায় মেকআপটা একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো, তো সেটা দিদি দেখে নিজেই ঠিক করে নিচ্ছিলেন। তো আমাদের মুকুট অবশেষে চলে এলো। এরপরে মুকুটটা সেট করার পালা। এই যে এই সিটি গোল্ডের মুকুটগুলো থাকে, এগুলো প্রথমত তো ভারী হয়, প্লাস দ্বিতীয়ত কোনো নড়াচড়া করানো যায় না, তো ওভাবেই একটুখানি সেট করতে হয়। এবার সেট করতে গিয়ে আমার একটু চুলের যে স্টাইলটা করেছিলাম সেই জায়গাটা একটু কেটে গিয়েছিল। তো যাই হোক, সব কিছু ঠিক করে অবশেষে আমি আবার মুকুটটা লাগিয়ে ফেলি। এই হচ্ছে দুর্গা ঠাকুরের ফুল অ্যান্ড ফাইনাল লুক আজকে দিয়েছি। আর চোখগুলো দেখো জাস্ট কতটা বড় বড়। তারপরে পাটটা এবার চলে যাই। এই দেখো, এই হচ্ছে জলের অবস্থা। আমি মানে লিটারেলি এখান দিয়ে আমাকে এক হাঁটু জল ভেঙে তারপরে নিউ টাউনের যে সামনের মোড়টা রয়েছে ওখানে যেতে হয়েছে। দীপান্বিতাকে ফোন করেছি, ওরা আমার কার্নিভাল দেখতে যাওয়ার কথা ছিল, তো দীপান্বিতা আমার আগেই অলরেডি বাজারে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর আমি একা একা এবার যাচ্ছিলাম দত্ত জুয়েলার্সের সামনে নাকি ও দাঁড়িয়ে আছে। তো এবার গিয়ে আমরা একটুখানি কার্নিভাল দেখবো। অ্যাকচুয়ালিতে আমি যাকে দুর্গা সাজিয়েছি তাকে দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল যে কীভাবে সেজে এসেছে, এই জিনিসটা না দেখলে কি আর পরিপূর্ণ হয়। আমার কপাল মন্দ, আমি আর কি বলবো, এত ওয়েদার খারাপ, এত ভয় পেয়ে গেছিলাম, এত চারিদিকে জল দেখে। তারপর আমি আর মাত্র ওই দুটো কি তিনটে ঠাকুর এসেছিলো কার্নিভালে, অতটুকু পর্যন্তই দেখে সার, আমি আর কোনো কিছুই দেখতে পারিনি। তো এই হচ্ছে কার্নিভালের একেবারে প্রথম পর্যায়ে চলে গেছিলাম, জাস্ট সবে মাত্র ওই নাচগুলো হচ্ছিল, যেগুলো welcome dance সেগুলো হচ্ছিল। আর আমরা এদিকে দেখছিলাম যে কার জন্য কী প্রাইস, কী কী বৃত্তান্ত, কী রাখা আছে না আছে, এগুলো সব দেখে নিচ্ছিলাম। তো সবার সাথে ভেবেছিলাম দেখা হবে, অনেকেই চেনা পরিচিত সবাই গেছিলো, বাট আমাদের অবস্থা এই হচ্ছে। দীপান্বিতার আমি একদম যাকে বলে কি অবস্থাতে গেছি তোমরা দেখতেই পাচ্ছ। শুধুমাত্র দেখার শখ বলে আমি এর আগে কোনোদিনও কোচবিহার কার্নিভালে আমার কোনোবারই যাওয়া হয় না, প্রত্যেকবার আমি কোথাও না কোথাও থাকি। তো এবার চান্স পেয়েও এতটাই দুর্যোগের অবস্থা, এত বৃষ্টি যে তার জন্য আমি টোটাল যে প্রোগ্রামটা সেটাও এবার দেখতে পারলাম না। কপালে না থাকলে যা হয় আর কি। তো যাকগে, মাঝখান থেকে বিহু নাচটা, এই মুন্ডাদের নাচটা এটা দেখতে পেরেছি। আর কয়েকটা ক্লাব তাদের শোভাযাত্রা সঙ্গে নিয়ে সামনে এগিয়ে আসছিলেন, তাদের কয়েকটা নাচই আমি দেখতে পেয়েছি। তো এখান থেকে আমি একটুখানি কোনো কোনো সময় সোজা, কোনো কোনো সময় মানে পোর্ট্রেট মোডে, কোনো কোনো সময় ল্যান্ডস্কেপ মোডে ভিডিও করেছি সেগুলোই। আর এখানে এই যে এই ট্রাকে কারা এসেছিলেন আমার নামও মনে নেই, তারা নবদুর্গা সাজিয়েছিলেন। সেটা দেখে এতটুকু দেখার পর আমি কয়েকজন চেনা মানুষকে দেখিয়ে দিচ্ছি, আমি তাদের সাথে দেখেছি তাদেরকে, বাট তারা জানেও না যে আদৌ তাদের মানে আমি যে তাদেরকে দেখেছি এটা তারা জানে না। তো তাদের মধ্যে শক্তিসংঘ ক্লাবের তরফ থেকে এখানে দেখলাম বিকি, অনন্যা, তারপরে আমাদের স্যার, এদেরকে অলরেডি দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওতে। এইটুকুই শেষ। তো যাকগে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।